ছড়া, এরপর বিশালগড় করবার চেষ্টা করেছে, উদয়পুরে করবার চেষ্টা করেছে, সোনামুড়ায় উত্তেজনা ছড়াবার চেষ্টা করেছে। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তার সীমাবদ্ধ সামর্থ্য নিয়েও সাম্প্রদায়িক যে প্ররোচনা তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে ঐক্য সংহতি রক্ষা করবার জন্য তার দায়িত্ব পালন করা থেকে পেছপা হয়। এরকম একটা জায়গায় এরা রাজ্যটাকে আজকে নিয়ে গেছে। আপনাদের অভিজ্ঞতা কি? ত্রিপুরায় কটা সরকার দেখেছেন আপনারা? রাজন্য শাসন দেখেছেন? কিছু মানুষ এখনো বেঁচে থাকবেন, রাজন্য শাসনের শেষ দিকটা অভিজ্ঞতা আপনারা নিতে পেরেছেন। রাজন্য শাসন মানে কি? এটা তো রাজ পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য, ত্রিপুরার জনগণের স্বার্থ রক্ষা করার জন্য। যদিও সেখানে শতাধিক রাজা উপজাতি অংশের, কিন্তু উপজাতি জনগণের জীবনের মৌলিক সমস্যাগুলো সমাধান করবার জন্য তারা তো কোনো ভূমিকা নেয়নি। রাজবাড়ি বানানো, মহারাজগঞ্জ বাজার, রাজবাড়িতে বস্তা করে যেন সোজা বাজারটা দেখা যায় তার জন্য একটা সড়ক তৈরি করা, আর ত্রিপুরার বিভিন্ন মহকুমায় আটটা নয়টা আপনার মাধ্যমিক স্কুল, কোথায় হাসপাতাল, কোথায় বিদ্যুৎ, কোথায় সেচ, কোথায় পানীয় জল, উপজাতি অনুপজাতি, এগুলো তো কিছুই তারা করার চেষ্টা করেনি। তাদের কথা কম বলাই ভালো। কংগ্রেস সরকার তিরিশ বছর বত্রিশ বছর কেন্দ্র কংগ্রেস, রাজ্য কংগ্রেস, দারুণ সুযোগ। স্বাধীনতার পর ত্রিপুরা ভারতবর্ষের সাথে নিজেকে যুক্ত করেছে। সরকার চালাচ্ছে কংগ্রেস, মুখ্যমন্ত্রী কংগ্রেসের। তারা যদি একটা সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে দীর্ঘ, মধ্য এবং স্বল্পমেয়াদী উন্নয়নের পরিকল্পনা নিয়ে কাজ করতেন, কেন্দ্রের সাহায্য নিয়ে ত্রিপুরার চেহারাটা পাল্টে দিতে পারতেন। কোথায় কোনো ভূমিকা তারা নেই। এরকম একটা পরিস্থিতিতে জরুরি অবস্থা যখন উঠে গেল, কংগ্রেস ভেঙে একটা অংশ বেরিয়ে সিএমপি সিপিআইকে অনুরোধ করলো সরকার তৈরি করতে। তিন বছর সরকার সিপিআইএম এই সরকারে অংশগ্রহণ করেছিল সুনির্দিষ্টভাবে বারো থেকে পনেরোটা জনস্বার্থবাহী কর্মসূচি রূপায়ণের প্রশ্নে সহমত পোষণ করে। যখন সিপিআইএম দেখলো তার আঠারো জন এমএলএ এদের শক্তিটাকে ব্যবহার করে সিএফপি, তার মানে পুরাতন কংগ্রেস, এরা আগের মতোই লুণ্ঠনের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ছেঁড়া কাগজের মতো ছুঁড়ে ফেলে দিয়ে সরকার থেকে বেরিয়ে এসে বলল, এই সরকারের প্রতি আমাদের আর কোনো সমর্থন নাই।
Is having the same issues and problems which are there in the rest of the country, because we have a B J P government here and there's a B J P government at the center. So a double engine government which has created double amount of problems.
স্বেচ্ছাসেবক বন্ধুদের অনুরোধ করছি, স্বেচ্ছাসেবক বন্ধুদের অনুরোধ করছি, আমাদের রাস্তার চেয়ারগুলো উঠিয়ে নিতে হবে এবং রাস্তা
So whether it is the people's conditions, unemployment, price rise, rural distress, failure to implement MNREGA, providing rations for all, all this uh, is a failure on part of the B J P government.
অবিলম্বে চেয়ারগুলো সরিয়ে যানবাহন চলাচলের সুযোগ করে দিতে হবে। স্বেচ্ছাসেবক বন্ধুদের অনুরোধ করব,
And our state conference will discuss all these matters, and I'm confident that they will come out with a plan of action, program which will rally all the uh, democratic sections and other sections working together.
স্বেচ্ছাসেবক বাদ দিয়েও আমাদের কিছু কমরেড আছেন স্থানীয়। jail में बंद किया,
When you say that uh, the economy uh, is in a bad condition, you said the money is going in few hands only, and they claim about uh, Viksit Bharat and other things. In